হ্যালো বন্ধুরা, welcome back to my channel its Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো এখন বাজে সাড়ে আটটা পেরিয়ে গেছে। তো আমি চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো এখন রেডি হব। এখন মানে যাব হচ্ছে আজকে একটু কেনাকাটা করার আছে, ঝাড়গ্রাম যাব। তো কি কি আনবো, আর ওইখানে মেলা বসেছে, শ্রাবণী মেলা, তো ওখানেও একটু যাব। তো চলো বেশি বক বক করবো না, বাসের টাইম হয়ে যাচ্ছে। তো রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো
তো আমি বাসে উঠে গেছি, তো চলো যাওয়া যাক। আর আমি মানে ঝাড়গ্রাম বাস পাইনি, ওইটা খড়গপুর বাসে উঠেছি। তো আবার লোধাশুলিতে নেমে করে আমাকে বাস ধরে আবার ঝাড়গ্রাম যেতে হবে। তো দেখতে থাকো। তো আমি লোধাশুলিতে নেমে পড়েছি, তো বসে আছি, দেখি কখন বাস আসবে, ঝাড়গ্রাম বাস, তারপর উঠে পড়ে যাচ্ছি। তারপর তোমাদের মানে এখানে ঝাড়গ্রাম পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। আর এই যে পৌঁছে গেছি ঝাড়গ্রাম। তো চলো, আজকের ওয়েদারটাও ভালো আছে, মানে বেশি রোদও পড়েনি আর মেঘলা মেঘলা করেছে আর কি। তো আমি এই যে যাচ্ছি মলের দিকে, এই যে মলের কাছে পৌঁছে গেছি। আর এরই কাছে হচ্ছে শ্রাবণী মেলা, তো এখান থেকে বেরিয়ে মেলাতে যাবো আর কি। তো চলো এখানে তো দেখতে পাচ্ছ মলের মধ্যে ঢুকে গেছি। তো মানে কি বলবো, পুজোর নতুন নতুন কালেকশন এসছে, তো মানে যেদিকেই তাকাই শুধু মানে নিতে ইচ্ছা করছে আর কি। তো এটা নেবো না ওটা নেবো, তো আমি তো আমার জন্য নিতে আসি, তো তবুও আমার জন্য একটা নিয়েছি। তো আমি এসেছি আমার বাবুর জন্য নিতে, মানে আমার বোনের ছেলের জন্য, কারণ কাল হচ্ছে ওর অন্নপ্রাশন, তো তার জন্য একটা ড্রেস নিতে এসেছি। তো দেখতেই পাচ্ছ এইদিকে সব কুর্তিগুলা, এগুলো সব লং ড্রেস, খুব সুন্দর লাগছে ড্রেসগুলো। এগুলো সব চারশো পাঁচশোর মধ্যে পড়ছে হয়তো ড্রেসগুলোর দাম। এই টপগুলো কি সুন্দর লাগছে।
এই টপগুলোর দাম মাত্র দুশো টাকা করে। তো চলো বেশি এখানে দেখবো না। আর এই টি শার্ট গুলো খুব সুন্দর লাগছে, এগুলো মাত্র একশো, একশো পঞ্চাশ এইরকম। এই কুর্তিগুলোর দাম আছে দুশো টাকা করে মনে হয়। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কোন ড্রেসগুলো ভালো লাগছে, বলবে কমেন্ট করে। তো সব নতুন মানে পুজোর কালেকশন ঢুকেছে আর কি। তো এদিকে বেশি দেখবো না, বাচ্চাদের ড্রেসগুলো দেখবো। তো আমার নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বিল কাউন্টারের দিকে যাব, এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আমি মেলাতে যাব আর বাড়ি তাড়াতাড়ি যেতে হবে, খুব লেট হয়ে গেছে। আমি মল আসলে মানে ঘুরতেই থাকি। আর ওখান থেকে বেরিয়ে একটু মার্কেটে এসেছিলাম, তো ওখানে ড্রেসগুলো দেখছিলাম। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ি, মেলাতে যাব। তো আমি মেলাতে পৌঁছে গেছি, তো দেখতে থাকো। তো দুপুরের দিকে এসেছি না, এখন কিছু দোকান খোলা আছে, কিছু দোকান বন্ধ আছে।
হ্যাঁ, অত থোড়ি না করবো, একটু তো শুধু
আর আমি এখানে মানে কি একটা নিচ্ছি, ঠিক আছে, তো মানে লাগিয়ে দিয়েছে কোনটা কি রেট, দাম কত, তো দিয়েছে আর কি। তো আমি মানে দেখিও নি, তো তাও আবার দেখে করে মানে ওকে জিজ্ঞাসা করছি, দিয়ে লোকটা বলছে যে আমাকে এদিকে দেখো, লেখা আছে কত দাম। আর যে টেডি কিনতে চলে এসেছি বাবুর জন্য একটা পুতুল নিয়ে যাবো। আর আমি তো টেডি বা ডোল কিছু পুতুল টুতুল দেখলে আমার মানে নিতে ইচ্ছা করে। আর এখান থেকে চলে এই যে দেখতে পাচ্ছ এই কানের গুলোর দাম মাত্র তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ, যেটা যেমন আছে। কানেরগুলো খুব ভালো লাগছিল।
নেবে নাকি? খুবই পছন্দ এটা। এই তো
তোমরা দেখতে থাকো আমি কি নিয়েছি কি না, সবটাই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
ঘোরাবো তো, দাঁড়াও না একটু, আমার সুন্দর করে আমি একটু ইয়ে করছিলাম। এগুলা কত করে? আর এই যে এইগুলা?
আর এইসব হাতের জিনিস মানে অসাধারণ, কি সুন্দর দেখেছো সব, মানে ফল ফল বলো তারপর ফুল বলো, সব হাতের আর কি, হাতের কাজ করা, হাতে বানিয়েছে সব।
আর আশেপাশে প্রচুর আওয়াজ আসছে, তো ওইগুলাকে সব ইগনোর করে ভিডিওটা দেখতে থাকো। আর মেলাতে গেলে তো মানে কি বলবো, মেয়েদের তো সব থেকে কি ভালো মানে ভালো লাগে, প্রিয় বলতে পারো কানের, মানে কানের যেদিকেই তাকাই শুধু কানের, মানে এটা ছেড়ে ওটা নেবো না এটা নেবো দেখতেই থাকি, কিন্তু বুঝতে পারি না কোনটা নেবো, মনে হয় সবগুলো নিয়ে চলে যাই। টাকা থাক টাকা থাকলে তো মানে বেশি করে টাকা নিয়ে গেলে মনে হয় সব নিয়ে চলে আসতাম। আর এত টাকা তো নেই আমার কাছে যে সব নিয়ে চলে আসবো। তারপর যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো আমার খুব ভালো লাগছে। আর এইগুলো দেখেছো সব মানে হাতে বানানো, মানে এত সুন্দর লাগছে কি আর বলবো। আর বেশি মেলা ঘুরবো না, এখন বাড়ি যেতে হবে। তো মেলা থেকে বেরিয়ে এসেছি, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, দেখি কখন বাস আসবে, তারপর বাড়ি যাবো। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। তো মল থেকে কি কি এনেছি তেমন কিছু আনিনি, ঠিক আছে। ওখান থেকে দুটো তিনটে ড্রেস নিয়ে এসেছি। আর মেলা ঢুকেছিলাম, তো কি এনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চলো। তো কাল হচ্ছে আমার বোনের ছেলের অন্নপ্রাশন, তো ওর জন্য দুটো ড্রেস নিয়ে এসেছি। এই যে এটা একটা, আর তার প্যান্ট, আর একটা হচ্ছে এই যে পাঞ্জাবি, আর তার প্যান্ট হচ্ছে এই যে এটা। আর আমি একটা টপ নিয়ে এসেছি। মেলাতে ঢুকেছিলাম, ওখান থেকে এইটাও একটা পুতুল এনেছি বাবুর জন্য। আর একটা নিয়ে এসেছি এই যে কৃষ্ণ ঠাকুর। আর কি এনেছি, এই যে এই ক্লিপগুলা। আর একজন আছে এই যে, আর এই যে একটা হাতের ব্রেসলেট, এখন এগুলো খুব চলছে, ট্রেন্ডিং চলছে। আর এই একটা কানের, এগুলো আগের দিন গেছিলাম তখন কানেরটা নিয়ে এসেছিলাম। আর এই যে হারটা পরে আছি, এই হারটাও আগের দিন গেছিলাম এনেছি। আর আর একজোড়া কানের এগুলো।
আর আর হচ্ছে যে একটা আংটি, খুব পছন্দ লেগেছে আমার আংটিটা, তাই নিয়ে চলে এলাম। আর কোথাও গেলে প্রচুর গরম লাগে, তো এই যে তার জন্য এটা নিয়ে চলে এসেছি, হাওয়া করবো। তো ভিডিওটি এখানেই এন্ড করবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও, পাশে থেকো সবাই, সাপোর্ট করো আমায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।